শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল সোনা, রাধে রাধে। আমি সাধনা, sadhnar songsar channel blog ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার আশেপাশে মানুষগুলো এবং কাছের মানুষগুলো ও দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অনেক ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমার গুরুজনদেরকে প্রণাম, ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা জানাই। আশা করছি আমার গোপাল সোনার কৃপায় তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আমার গোপাল সোনার কৃপাতে আর তোমাদের আশীর্বাদ আর তোমাদের সবার ভালোবাসাতে। বন্ধুরা, এখনও যারা আমার লাইভ এই sadhnar songsar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে প্লিজ আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক করে দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবে। প্লিজ তোমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, কেউ স্কিপ করে দেখবে না গো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমি টক ডাল আর ভেন্ডি ভাজা বানাবো। মুচমুচে লাল করে কিভাবে ভেন্ডি ভাজা বানাবো আর মসুর ডাল দিয়ে আম দিয়ে কীভাবে টক বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্লিজ পাশে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো। আমি কতগুলো ভেন্ডি নিয়েছি, ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ঢ্যাঁড়সগুলো, সরি গো, ভেন্ডি বলে বলে অভ্যাস হয়ে গেছে, কিছু মনে করো না। তো ঢ্যাঁড়সগুলো ভালো করে ধুয়ে নিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো এইভাবে কাটবে তোমরা সবাই, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। খুব মুচমুচে করার যে হয় গো, তোমরা চাইলে আজকেই বানিয়ে ফেলতে পারো। আর দু চামচ বেসন নিয়ে নিয়েছি, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, যা কিছু মশলা চাই মশলাদানিতে রয়েছে, এখান থেকে নিয়ে নেব। আর লম্বা লম্বাগুলো ঢেঁড়সগুলো যে কাটা ছিল ওখানে নুন দিয়ে দিচ্ছি, পুরো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিল। জানো বন্ধুরা, আজকে আমার হাজব্যান্ড বানাচ্ছে ভেন্ডি ভাজা, আমার হাজব্যান্ডই করছে আজকে। দেখো, আর বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে তেল কড়াইয়ের মধ্যে দিয়ে তেলটা গরম হয়ে গেছে, ভেন্ডিগুলো গরম তেলের মধ্যে দিয়েছি। দেখো এইভাবে তোমরা ফ্রাই করো, দেখবে খেতে খুব ভালো লাগবে গরম ভাতের সঙ্গে, খুবই টেস্টি হয় গো খেতে। আজকে আমার হাজব্যান্ড বলল আমি বানাবো, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি বানাও। আমার হাজব্যান্ড খুব হেল্প করে জানো তো, খুবই খুবই ভালো মানুষ।
ভেন্ডিগুলো মানে ঢেঁড়সগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো। আর কথাগুলো মাঝে মাঝে গুলে ফেলছি, কিছু মনে করো না প্লিজ, ভুল কিছু বলে থাকি মাফ করে দিও তোমরা সবাই। আমি জানি আমার অনেক কিছু ভুল হয়ে যায়, আর মাঝে মাঝে কথাগুলো গুলিয়ে ফেলি, একটা কথা বারবার বলে ফেলি, তোমরা কিছু মনে করবে না গো। আমি সব কিছু ধীরে ধীরে শিখে নেব। তোমরা পাশে থাকলে তোমাদের একটা কমেন্ট আমার অনেক মনের সাহস দেয়, আমি মনের সাহস পাই। তোমাদের একটা কমেন্ট পেলে আমি কত খুশি হই জানি তো। তোমাদের কমেন্টগুলো পড়ে আমার খুবই ভালো লাগে আর আমি এতটাই খুশি হই। এইভাবে তোমরা আমাকে সবাই একটু সাহস দাও। তোমাদের কমেন্টগুলো পেয়ে আমি খুবই উৎসাহ হই, তাহলে আরও ভিডিওগুলো বানাতে বানাতে আমি একটু শিখে যাব, আরও নতুন নতুন ভালো করে ভিডিও নিয়ে আসতে পারবো গো। এই দেখো ভেন্ডিগুলো আমি পাল্টে দিলাম। আমি বানাচ্ছি না, আমার হাজব্যান্ডই বানাচ্ছি গো। এ দেখো লাল করে ভাজা হয়ে গেছে, আবার আমার হাজব্যান্ড তুলে নিচ্ছে ভেন্ডি, ঢ্যাঁড়স ভাজাগুলো ভাজা হয়ে গেছে, ঢ্যাঁড়সগুলো তুলে নিচ্ছে, তুলে তুলে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এই দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখো। এই দেখো কত সুন্দর লাল আর ক্রাঞ্চি ক্রাঞ্চি মুচমুচে একদম। তোমরা বানিয়ে খেও তবে গিয়ে বুঝতে পারবে রেসিপিটা কত সুন্দর, ভেন্ডি ভাজাগুলো কত টেস্টি আর কত সুন্দর, একদম মুখে লাগা লেগে থাকা একটা টেস্টি ভেন্ডি ভাজা, জানো তো। আর কি বলবো, তোমরা ভেজে খেলেই তবে গিয়ে বুঝতে পারবে। আর টক ডাল বানাবো বলে মুসুর ডাল নিয়ে নিয়েছি। এই দেখো এক বাটি মুসুর ডাল নিয়েছি। আজকে টক ডাল বানাবো, মুসুর ডালের সঙ্গে আম দিয়ে বানাবো, একদম সাদা সিম্পল খাবার গো। মুসুর ডালগুলো এক বাটি নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে প্রেসারে দিয়ে দিয়েছি। লবণ পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। তোমরাও ভালো করে ধুয়ে লবণ হলদি পরিমাণ মতো দিয়ে দেবে। এই দেখো একটা কাঁচা আম নিয়েছি, আজকে কাঁচা আম দিয়ে টক ডাল বানাবো তো, তাই একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। মুসুর ডালের সঙ্গে কাঁচা আম দিয়ে টক ডাল বানালে খুবই খেতে সুন্দর লাগে গো। এই দেখো দুটো পিস দিয়ে দিলাম, বেশি দেবো না, দুটো পিস দেবো, কেন টক সবাই পছন্দ করে না তো, তাই এগুলো প্রেশারে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো শুধু শুকনো লঙ্কা আর কালো জিরা হয় ওইগুলো দিয়েই তড়কা লাগাবো, বেশি কিছু দেব না। সব সব জিনিসে সব কিছু মশলা দেওয়া যায় না, সব কিছু দেওয়া যায় না বলো, তাহলে তো একই রকম টেস্ট হয়ে যাবে। তাই আজকে ওই দিয়েই বানাবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, দেখো গরম হয়ে গেছে। আর শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম, লাল করে ভেজে নেব। কালো জিরেগুলো দিয়ে দিলাম দেখো। ওই যে সিদ্ধ ডাল ছিল ওইগুলো দিয়ে দিলাম। প্লিজ তোমরা বানিয়ে খাও আর খেয়ে কমেন্ট করে বলো কেমন হয়েছে আমার। এই দেখো খুবই সুন্দর লাগছে গো দেখতে, তাহলে কত খেতে কত সুন্দর আর কত ভালো টেস্টি হবে বলো। আর আমি যেই যেইভাবে যা যেরকম পারি সেরকমভাবে ভিডিওগুলো বানাই। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, একটু ভালোবাসা একটু সাপোর্ট দিয়ে আমার ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে আমি আরও ভালো করে ভিডিও বানাতে শিখে যাব। ভালো করে ভিডিও বানা বানানো শিখে গেলে তোমাদের কাছে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো গো। আর দেখো একটা তরমুজ নিয়েছি, ওয়াটারমেলন নিয়েছি, ওটা কেটে খাবারের শেষে খেয়ে নেবো। এখন খুব গরমকাল তো, সিজনের ফলগুলো তো খেতেই হবে বলো, তাই আমি কেটে নিয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বেশি বড় করবো না ভিডিওটা, আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ তোমাদের সবাইকে।